সব সময় একই রান্না করতে করতে আমিও বোরিং হয়ে গেছি, আমার দর্শকরাও হয়তো দেখতে দেখতে বোরিং হয়ে গেছে, তাই একটু ভিন্ন ধরনের সবজি রান্না নিয়ে আসলাম। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Monimar Rannaghor আপনাদের সবাইকে জানাই প্রাণ ঢালা ভালোবাসা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি, আলহামদুলিল্লাহ। চলুন তাহলে সবজিটা কি রান্না করব একটু রেসিপিটা দেখে নেই। পানিটা আমি আগে থেকে ফুটাতে দিয়েছি যেন তাড়াতাড়ি পানিটা ফুটে থাকে, আর এটা ফুটন্ত গরম পানি লাগবে। এখানে আমি সবজি নিয়েছি পেঁপে, গাজর, সিম, ফুলকপি আর পাতাকপি। আমার যতটুকু পরিমাণ লাগবে ঠিক সেই পরিমাণ অনুযায়ী আমি কেটে কেটে নিয়েছি। আর সবজিগুলো কিন্তু আমি কাটার আগেই ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপরে কেটেছি। পানিটা বলক এসে গেছে, আমি এখানে এক চা চামচ চিনি দিয়ে দিলাম। চিনি কেন দিয়েছি সেটা আমি লাস্টে বলবো। পানির বলক এসে গেছে, আর পানির বলকের ওপরে অবশ্যই সবজিগুলো দিবেন। যে সবজিগুলো একটু সেদ্ধ হতে সময় লাগবে সেই সবজিগুলো আগে দিতে হবে। পেঁপে দেওয়ার পাঁচ মিনিট পরে আমি গাজর দিচ্ছি। গাজরগুলো দিয়ে দিলাম। এরপরে পাঁচ মিনিট পরে আমি বাকি সবজি ব্যবহার করব। এখানে যা যা উপাদান লাগবে সেগুলো আমি কেটে সব রেডি করে রেখেছি। এবার দিলাম ফুলকপি, সিম। সিমের পরিমাণ খুব কম দিয়েছি এখানে কালারটা ভালো আসার জন্য। পাতাকপি, ফুলকপি সেদ্ধ হতে খুবই কম সময় লাগে, সেজন্য একদম লাস্টে দিয়েছি। এটা এখন ভালো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে দিব পানির সাথে, যেন খুব ভালো মতো একটা বলক আসে। ফুলকপি আর পাতাকপি দেওয়ার পরে একটা বলক আসলে আমি নামিয়ে নেব। দুই চা চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, এটা পানি দিয়ে গুলিয়ে রাখবো। পানির পরিমাণ কিন্তু খুবই অল্প দিব, খুব বেশি না। এর মাঝে আমার সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হওয়া সবজিগুলো একটা চালনির সাহায্যে আমি সেঁকে নিব। তার নিচে আমি একটা গামলা দিয়েছি যেন সে পানিগুলো পড়ে না যায়। আমি পানিগুলো রেখে দিব। এই পানিগুলো আমি একটা রেসিপি তৈরি করব, সেটা আপনাদের সাথে আমি পরে শেয়ার করব। সেদ্ধ হয়ে গেছে, আমি এটা আলাদা করে রাখি। এবার রান্নাতে যাব। মুরগির বুকের মাংস নিয়েছি হাফ কাপ পরিমাণ। এখানে আদা রসুন কুচি দিয়ে দিলাম, সাথে কাঁচামরিচ কুচিগুলোও দিয়ে দিব। অর্ধেকটা পেঁয়াজ কাটা দিয়েছি, পেঁয়াজগুলো কিন্তু আমি কিউব করে কেটেছি। গোলমরিচ গুঁড়া দিলাম, সামান্য পানি দিলাম, মুরগির মাংসটা যেন একটু ভালো মতো সেদ্ধ হয়। দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে আমি একটু লবণ দিলাম স্বাদ মতো। এবার সয়া সস দিলাম অল্প পরিমাণ। আপনাদের কাছে যদি লাইট সয়া সস থাকে তাহলে সেটা ব্যবহার করবেন। আমি এখানে বাজারে লাইট সয়া সসটা পাইনি, সামান্য আবার একটু পানি দিয়ে দিলাম। ভালো করে নেড়েচেড়ে পানিটা শুকিয়ে গেলে আমি বাকি সবজি ব্যবহার করব। এবার ক্যাপসিকাম দিয়ে দিলাম, অর্ধেক পরিমাণ দিয়েছি, আর বাকি অর্ধেক আমি পরে ব্যবহার করব।
এবার মাংসটা কষানো হয়ে গেছে, সবজি দিয়ে দিব, সেজন্য পেঁয়াজগুলা দিয়ে দিয়েছি, ক্যাপসিকাম দিয়ে দিলাম, সেদ্ধ করে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে এবার লবণ দিলাম স্বাদ মতো। লবণটা অবশ্যই বুঝে দিবেন। সামান্য পরিমাণ পানি দিলাম। পানিটা দিলাম সবজি সেদ্ধ করার যে পানিটা ছিল সেটাই দিয়ে দিলাম। পানিটার বলক এসে গেলেই কিন্তু হয়ে যাবে সবজি। সবজি রান্না প্রায় কমপ্লিট। আমি এবার মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। আর মটরশুঁটি সবসময় রান্নার লাস্টে দিবেন, তাহলে সবজির কালার, মটরশুঁটির কালারটা খুব ভালো থাকবে এবং মটরশুঁটির সাইজটাও ভালো থাকবে, চুপসে যাবে না। আর ওই যে চিনি ব্যবহার করেছিলাম, চিনি ব্যবহার কারণ হলো সবজির কালারটা খুব ভালো থাকবে। এই সময় কিন্তু চুলার জাল খুব বেশি জোরে রাখতে হবে না, তবে সবজিটা ফুল রান্নার সময় জাল জোরে রাখতে হবে। একটু গোলমরিচ গুঁড়া দিলাম, কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে কর্নফ্লাওয়ারটা একটু বলক আসলেই কিন্তু রান্না কমপ্লিট। রান্না হয়ে গেছে, চুলা অফ করে দিয়েছি। এবার কাঁচা পাকা কাঁচামরিচ কিছু দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এরপরে পরিবেশনের জন্য নিয়ে আসবো। রান্না কমপ্লিট হয়ে গেছে, এই তো পরিবেশনের জন্য নিয়ে আসছি। দেখুন কি সুন্দর হয়েছে সবজির কালারটা, দেখে অনেক ভালো লাগছে, খেতেও অনেক মজা হয়েছে। তবে আমার বরের খাওয়া দেখলে আমি বুঝতে পারবো যে ও কতটা পছন্দ করে। না মাশাআল্লাহ, ও খেয়ে বলেছে অনেক সুন্দর হয়েছে। এইভাবে সুন্দর সুন্দর রেসিপি রান্না করে প্রিয়জনদের সামনে উপহার দিবেন, দেখবেন প্রিয়জনও খুশি, আপনিও খুশি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনারা নিরাপদ, সুস্থ, সুন্দর থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।